নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রচুর গরম পড়েছে, সকলে সাবধানে থাকবেন। একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন আমি আমার বাগানে যাচ্ছি কলা তুলে আনতে, কাঁচকলা। চলুন। প্রচুর রোদ হয়েছে, শীতের সবজি এখানে দেওয়া হয়েছিল, শীতের সবজিগুলো সব নষ্ট হয়ে গেছে। তা অল্প বেগুন হচ্ছে, শাক হচ্ছে, অল্প পুঁইও হচ্ছে। তো প্রচুর রোদের জন্য সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, একটা গাছে একটাও পাতা নেই, কি সুন্দর ফুল হয়েছে দেখুন, হালকা পিঙ্ক কালারে, অফ হোয়াইট টাইপের, পিঙ্ক নয়। এই যে একটা কাঁচকলার কান্দি বন্ধুরা, তো আমরা তো খেয়ে নিয়েছি কেটে কলা, এখনও অনেকটা রয়েছে মোটামুটি বেশ কয়েকটা। তো ওখান থেকে আমি দু চারটা সংগ্রহ করে নেব। দেখুন বন্ধুরা, অনেক তো রান্না বান্না করে সবাই খেয়েছেন, খেয়ে থাকেন। আজ আমি আপনাদের নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব, সেটা সব মেয়েদেরই কাজে লাগবে, সেটা খেতে ভীষণই ভালো লাগে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন আমি যেইভাবে করছি। তো দেখুন বন্ধুরা, আমি কিছুটা পরিমাণ নরম ঝিঙে নিয়েছি। এখন তো রোদ্দুরের জন্য ঝিঙেও বাজারে খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না, তো মোটামুটি নরম ঝিঙে নিয়েছি। এই ঝিঙের খোসাটা একটু ডিপ করে তুলে নেব। আর এই দেখুন কয়েকটা পটল নিয়েছি, একেবারে কচি নরম পটল। পটলের খোসাগুলো আমি ডিপ করে তুলে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন কাঁচকলা আমার বাগান থেকে তুলে এনেছি। তো এতটা পরিমাণ আমি দেব না, দুটো কি তিনটে খোসা নেব আমি, কাঁচকলার খোসা। আর এই যে দেখতে পাচ্ছেন একটা কুমড়ো, কুমড়োটা এটা পাকা কুমড়ো, আমার বাড়িরই কুমড়ো আমি তুলে এনেছি কয়েকদিন আগে, নিয়ে এসে বাড়িতে রেখেছিলাম। কুমড়োর খোসা নেব।
তো আপনারা দেখতে থাকুন, আমি প্রতিটা সবজি কেটে তার খোসাগুলো নিয়ে নেব। আমি তো এই চার ধরনের সবজির খোসা দিয়ে রান্নাটা করব। এটা ভীষণই ভালো লাগে খেতে, খুব কম খরচে দারুণ একটা খাবার। আর এইটা দিয়ে ভাত, পুরো ভাত খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি হয় এই তরকারিটা। দেখতে থাকুন। আপনাদের কাছে যদি অন্য কোনো সবজির খোসা পান যে একটু শক্ত টাইপের বা ওই ধরনের ভালো কিছু, তাহলে ওটাও ব্যবহার করতে পারেন। আমি চার ধরনের খোসা নিয়ে আজ এই রেসিপিটা কমপ্লিট করব। দেখতে থাকুন, আপনাদের সকলের কাজে আসবে। প্রথমত আমি খোসাটা কিন্তু একটু ডিপ করে আমি তুলে নেব। দেখুন, এইভাবে একটু, যাতে ঝিঙেটা একটু থাকে, এইভাবে তুলে নেব। একটু বেশি করে ঝিঙে থাকবে খোসাটার সাথে, সেইভাবে তুলে নিতে হবে। এটা রান্না করে খাবো ওই জন্য, না হলে হালকা করে তুলে নিলেও হতো। এই দেখুন, ঝিঙের খোসাটা আমি এইভাবে তুলে নিয়েছি। একটু ঝিঙে আছে এতে, আর ঝিঙেটা নরম হলে তাহলে ভালো লাগে রেসিপিটা। অনেক মাছ মাংস অনেক রেসিপি করে তো সবাই খেয়ে থাকেন, আমরাও খেয়ে থাকি। তো একদিন এইভাবে ট্রাই করে দেখুন না কেমন লাগে। আর এই দেখুন, পটল নিয়েছি, একেবারে কচি পটল। পটলের খোসাটাও আমি একটু ডিপ করে তুলে নেব। পটল আর ঝিঙের খোসাগুলো আমি তুলে নিয়েছি, এই দেখুন। এর পরের স্টেপ হচ্ছে কাঁচকলা নিয়েছি, কাঁচকলার খোসাটা নেব। দুদিকের অংশটা আমি কেটে দিলাম, একটু ডিপ করে তুলে নিতে হবে। আপনারা এটা খেয়াল করে করবেন, কোনো সবজির খোসা যদি রান্না করে থাকেন কখনো, তাহলে ডিপ করে তুলে নিতে হবে, যাতে কলাটা একটুখানি থাকে বা ঝিঙে একটুখানি থাকে বা পটলের খোসা, এটা পটলে একটুখানি থাকে, তাহলে কিন্তু তরকারিটা খেতে দারুণ লাগে। এইভাবে তুলে নেব, একটু ডিপ করে থাকবে এইরকম। ঝিঙের খোসা তুলে নিয়েছি, কাঁচকলার খোসাটাও নিয়ে নিয়েছি, পটলের খোসা নিয়েছি। এরপরে হচ্ছে কুমড়ো। একেবারে পাকা কুমড়ো, আমাদের বাগানের কুমড়ো। কলাটা আমাদের বাগানের, কুমড়োটা বাগানের, ঝিঙেটা বাজার থেকে কিনে এনেছি আর পটলটাও বাজার থেকে কিনে এনেছি। অনেক সময় বাড়িতে অনেক কিছু থাকে না, মাছ মাংস, তখন কিন্তু এই রেসিপিটা আপনারা অনায়াসেই করে নিতে পারেন। বাড়িতে কিছু সবজি তো থাকে প্রত্যেকের বাড়িতে, এইভাবে যদি একটা খোসার তরকারি বানানো যায়, খেতে কিন্তু দারুণ লাগে। সব সময় না হলেও মাঝে মাঝে এটা করে খাবেন, অদ্ভুত লাগে খেতে।
আমি তো খোসাগুলো সব তুলে নিচ্ছি, তারপর খোসাটা ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। তো খোসাটাও আমি একটু ডিপ করে কুমড়োর খোসাটাও তুলে নেব, এইভাবে একটু ডিপ করে তুলে নিতে হবে বন্ধুরা। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কুমড়োর খোসাটা বেশ ডিপ করে আমি তুলে নিয়েছি। এবার এই সমস্ত খোসাগুলো আর একটু দেব, কুমড়োর খোসা এটা অল্প পরিমাণ দিয়েছি, আর একটু দেব। তো সমস্ত খোসাগুলো একটু ডিপ করে তুলে নিতে হবে এইভাবে। এই দেখুন বন্ধুরা, চার ধরনের সবজি খোসা কেটে নিয়েছি। এবার এটা পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একেবারে সরু সরু করে পুরো চিড়ের মতো করে কেটে নেব। পেঁয়াজ যেইভাবে সরু সরু করে কাটা হয় ওইভাবে সরু সরু করে কেটে নেব। দিদিভাই বসে গেছে, এই যে আমার দিদিভাই বসে গেছে কাটার জন্য। তো এখন কেটে দেবে, আমি রান্নাটা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সকলের কাজে আসবে। দিদিভাই তুমি এক একটা করে ধুয়ে নাও সবজিগুলো ভালো করে, সবজির খোসাগুলো। একটা বাটিতে জলও নিয়ে নিয়েছে, বেশ ভালো করে ধুয়ে নাও। কাটা আমার ঘরে তো ধৈর্য। এই দেখুন একেবারে পাতলা পাতলা করে কাটছে। এই দেখতে পাচ্ছেন কেমন কেটেছে, একেবারে পাতলা করে একেবারে সরু সরু করে কেটে দিয়েছি। এইভাবে কিন্তু সমস্ত খোসাগুলো কেটে নিতে হবে। একেবারে সরু সরু করে কাটলে খেতে দারুণ লাগে।
প্রতিটা সবজির খোসা কিন্তু এইভাবে একেবারে কেটে নিতে হবে সরু সরু করে। এই দেখুন বন্ধুরা, সমস্ত খোসাগুলো আমি দেখিয়েছিলাম, সবজির খোসাগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, একেবারে ছোট ছোট করে। কলার খোসা, ঝিঙের খোসা, কুমড়োর খোসা, পটলের খোসা, চার ধরনের খোসা নিয়েছি। আপনারা চাইলে আরও বেশ কিছু খোসাও ব্যবহার করতে পারেন, না হলে এই চার ধরনের খোসা দিয়েও করতে পারেন বা আরও কম খোসা দিয়েও করতে পারেন। আমি চার ধরনের নিয়েছি, আপনাদের কাছে যেমনই থাকবে তেমনই নেবেন। খোসা তো ফেলে দেওয়া হয়, ফেলে দেওয়া সবজিটা আমরা খেয়ে নিই, কিন্তু খোসাগুলো সব ফেলে দিই। তো এইভাবে সরু সরু করে কেটে নিলে খেতে বেশ দারুণ লাগে, রান্নাটাও বেশ ভালো হয়। আর এই দেখুন মাঝারি সাইজের দুটো আলু এই যে সরু সরু করে কেটে নিয়েছি, একেবারে ভাজার মতো করে সরু সরু করে কেটে নিয়েছি। আর একটা বেগুন নিয়েছি, বেগুনটাও বেশ সরু সরু করে কেটে নিয়েছি আলুর মতো। আর 200 গ্রাম ওজনের চিংড়িটার একেবারে খোসাগুলো তুলে নিয়েছি, কড়া চিংড়ি নিয়েছি। ছোটো সাইজের চিংড়ি হলেও ক্ষতি নেই, এটাও ছোটো সাইজের চিংড়ি, এর থেকেও যদি আরও ছোটো সাইজের চিংড়ি হয় তাহলেও ক্ষতি নেই, সবজির সাথে মিশে যাবে, খেতে বেশ ভালো লাগবে। দুটো পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা, একটা টমেটো, সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এই দেখুন এক চামচ আদা বাটা নিয়েছি আর 3-4 কোয়া রসুনকে থেতো করে এনেছি শিলনোড়া থেকে। চিংড়ি মাছটাতে লবণ হলুদ একটু মাখিয়ে নেব। এই সবজি তরকারির সবজির খোসাটা যদি এইভাবে রান্না করে খাওয়া যায়, এইটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি লাগে বন্ধুরা। একবার এইভাবে করে দেখুন, আর কেমন লাগলো অবশ্য আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি বন্ধুরা, জালও লাগিয়ে দিয়েছি, জালটা বেশ ভালোভাবে জ্বলছে। এখন আমি সবজির খোসাগুলো হালকা করে একটু ভেজে নেব। কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে। ছোটো চামচের এক চামচ আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়নের সাথে আলুটা বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার চার ধরনের যে সবজির খোসাগুলো কেটে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি প্রতি ভিডিওতেই প্রায় বলে থাকি যে যে কোনো তরকারিতে তেলের পরিমাণ আর লঙ্কার পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমি সবসময় সরষা তেলটাই ব্যবহার করি রান্নার ক্ষেত্রে, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। কম তেলেই একটু রান্না করে থাকি আমি, আপনারা চাইলে একটু বেশি তেলও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটা আপনাদের পছন্দ মতো। হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। আলুটাও ভেজে নিয়েছিলাম একটু আগে থেকে দিয়ে, তারপর সমস্ত সবজির খোসাগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে, পরিষ্কারই রয়েছে, হালকা করে একটু ভেজে নিয়েছি সবজির খোসাগুলো আর আলুটা কালো জিরে ফোড়ন দিয়ে। কড়াইটা ধোয়ার আর কোনো প্রয়োজন নেই, পরিষ্কারই আছে। এবার রান্না করার জন্য আমি সরষা তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বেশ নরম হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। মাছ আর আলাদা করে ভাজার প্রয়োজন নেই, একই সাথে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর সাথে চিংড়ি মাছটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার যে জিনিসটা করতে হবে বন্ধুরা, সবজির খোসা আমি হালকা করে একটু কড়াইতে নেড়ে রেখে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে, ওইটা দিয়ে দিচ্ছি। একটা বেগুন সরু সরু করে কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। সমস্ত সবজির খোসাগুলো আর বেগুন, আলু একসাথে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। মতো লবণ দিয়ে দিলাম। যদি একটু অভাব হয় তাহলে পরে আবার অল্প দেব। দিয়েছি আর লবণ দিয়েছি। এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর অল্প জল ব্যবহার করব। সমস্ত সবজির খোসাগুলো শুকনো, তো একটু জল দিলে তাহলে নরম নরম হবে, খেতে বেশ দারুণ। অল্প জল দিয়ে দিলাম।
জলটা দেখে শুনে আপনারা ব্যবহার করবেন, সবজির খোসাগুলো সমস্ত নরম হয়ে যাবে, ভালোভাবে কুক হবে। এইভাবেও কিছুটা পরিমাণ জল ব্যবহার করতে হবে। ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম, খুলে নিয়েছি। সবজিগুলো মোটামুটি ভালোভাবে কুক হয়ে গেছে বন্ধুরা। আধা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে মশলা রেডি করার সময়ও এই গুঁড়োগুলো দিতে পারেন, কিন্তু একটু পরে দিলে বেশি ভালো লাগে। আধা চামচ ধনে গুঁড়ো দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখুন বন্ধুরা, একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর একটা স্মেল আসছে। এই তরকারিটা এতটাই ভালো লাগে যে এই তরকারিটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখুন। একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়েও নেব। এই দেখুন বন্ধুরা, একেবারে রেডি হয়ে গেছে ফেলে দেওয়া সবজির খোসার রেসিপি। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আর পরিচিতদের মধ্যে, ফ্রেন্ডসদের মধ্যে, ফ্যামিলির মধ্যে, সবার মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায় আর এইভাবে ট্রাই করতে পারে। আর এই জাতীয় তরকারিতে একটু কাঁচা লঙ্কা যদি দিয়ে খাওয়া যায় তাহলে দারুণ লাগে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো সবজির খোসার রেসিপিটা আপনারা ট্রাই করে দেখুন, আমাকে অবশ্য কমেন্টের মাধ্যমে রিপ্লাই করবেন। আর প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে বন্ধুরা, সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ভালো খাওয়ার চেষ্টা করবেন। টাটকা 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 সবজি তরকারি বানিয়ে খাবেন, পাতলা ঝোল গরমে। তো আজ আসি, আবার দেখা হবে অন্য রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, নমস্কার। আজ লাঞ্চে বন্ধুরা সজনে ডাঁটা ট্যাংরা মাছ দিয়ে একটা ঝাল বানিয়েছি, আর ফেলে দেওয়া সবজি খোসা তরকারি বানিয়েছি। দুটো তরকারি করেছি, দিদিভাই খাচ্ছে।
ভালো হয়েছে।